আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজ আমরা শিখব কিভাবে ১ মিনিটের মধ্যে নবম দশম শ্রেণীর যে কোনো বই আমরা ডাউনলোড করতে পারি। তো সর্বপ্রথম যেটা করতে হবে, যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমি ক্রোম ব্রাউজার ওপেন করতেছি। হ্যাঁ, এখানে লিখে সার্চ করতে হবে নবম দশম শ্রেণী, নবম দশম শ্রেণী, নবম দশম শ্রেণী বোর্ড বই, বোর্ড বই 2025। তো দেখতে পাচ্ছি আমাদের এখানে অনেকগুলো সাইট চলে এসেছে। তো এর মধ্যে থেকে আমরা যেটা থেকে ডাউনলোড করবো আমাদের বইটা, সেটা হলো এই যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, এই ওয়েবসাইট থেকে আমরা সরাসরি ডাউনলোড করে দেবো, ডাউনলোড করতে পারবো। একটা কথা, আপনারা যদি এই যে নিচে যে ওয়েবসাইটগুলো আছে এগুলোতে যদি ডাউনলোড করতে চান তাহলে আপনাদের টাকা দিয়ে ডাউনলোড করতে পারেন। এখান থেকে আপনি সম্পূর্ণ বিনামূল্যে ডাউনলোড করতে পারবেন। এই যে দেখো চলে এসেছে আমাদের নবম দশম 2025 শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরের নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক। তো এখানে আমরা বাংলা সাহিত্য, এখানে বাংলা সাহিত্য, বাংলা সহপাঠ, English for today, grammar composition, গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, সব ধরনের বই আমরা পাবো। এখানে এই যে ডান পাশে আপনারা ডাউনলোড লিঙ্কে যদি চাপি তাহলে আমাদের বইটা ডাউনলোড হয়ে যাবে। এই যে এখান থেকে যদি ডাউনলোড অপশনে চাপি তাহলে আমাদের বইটা pdf আকারে ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বইটা কিন্তু ডাউনলোড হচ্ছে। হ্যাঁ, মানে একদম কোনো সময়ই লাগবে না, এর মধ্যে আমরা ডাউনলোড করতে পারবো। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই।